এ বাবারে, ভয় লাগছে দেখে। ওই দেখো সামনে দেখতে পাচ্ছ কেমন সেজেছে রাক্ষসী। Guys, welcome back to our channel.
আমি ঘুমিয়ে যাবো।
তো আজকে হচ্ছে বড়দিন, সবাইকে জানাই মেরি
তুই বাবুর কাছেই থাক,
আমাদের থাকবো দুজনে,
ক্রিসমাস। আজকে আমরা বেড়াতে যাচ্ছি।
দুজনেই থাক।
কোথায় যাচ্ছি? শান্তিনিকেতন যাচ্ছি বাড়ির সবাই মিলে।
না না না, এখন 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 পরে পরে পরে, এখন আমরা দেখবো এটা।
তো এইদিকে দেখো দুষ্টু আছে, এদিকে মোনাইদি। সকাল সকাল, সকাল না এখন কটা বাজে?
7:30, মানে 12টা বেজে গেল নাকি
এখন নটা নটা।
9টা নয়।
শান্তনু?
আমরা এখন রেডি হয়ে বসে গেছি, কে আগে বসতে পারে তার জন্য রেডি হয়ে পুরো বসে গেছি, ঠিক আছে।
আর দুটো পুচকে সামনে আছে,
আর আর সামনে সব আছে, দেখাচ্ছি দাঁড়াও। আর বাকিরা এখন রেডি হচ্ছে আর এখন আসছে।
পেছনে তুই বাম্পারে উঠে যা, বাম্পার
এই যে দেখো সামনে, আবার হাই কর দাও, হাই কর দাও, সকাল সকাল।
শান্তনুকে বল লকটা খুলতে।
হাই।
এটা খুলবে।
ওইদিকে দুটো পুচকু আছে আর তিথি চলে এসছে এখন একদম রেডি হয়ে।
আমার মা কি করছে রে? এ দিদি, এ দিদি, আমার মা কি করছে রে? এটা খুলো তো
আর এই যে দেখো সব জল নিচ্ছে ওইখানে আমাদের।
কাকু, এখানে কজন বসতে গুলো হবে? খুলে যাবে তো?
চলে এসছি, এটা কি আসুরের মোড় নাকি? আসুরের মোড় এখন চলে এসছি
আসরের মোড় চা খেতে।
চা খেতে। যাচ্ছে আমাদের গাড়ি, গাড়ি পাম্প দিচ্ছে,
তুমি নামো, নাহলে তো হবে না।
গাড়ির পাম্প দিচ্ছে এখন। আমরা ইলাম বাজার পেরিয়ে গেছি, যাচ্ছি। দেখতে পেলে ভিউটা দারুণ আছে, সুন্দর। আর এই যে এইদিকে বসে আছে, ফুলের কমে গেছে। আর এইদিকে চলো শান্তিনিকেতন গিয়ে দেখা হবে না, তারা কিন্তু কোথাও দাঁড়ায়, ঠিক আছে। এখন লাস্ট ব্রেকফাস্ট করতে আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
এখন দেরি আছে।
রেডি হচ্ছে এখনো নাকি? এই সব বসে আছি।
তারপরে মেনুটা দেখাবো।
হ্যাঁ, মেনু মেনু কি আছে? মেনু
এখন দেখি কি হয়। এখন পরোটা আছে, অমলেট আছে।
হ্যাঁ এখন রেডি হচ্ছে, আসুক মেনু তারপর দেখাচ্ছি। এখন আমরা সব বসে গেছি, যা খিদে পেয়ে গেছে, ওই জন্য খিদে পেয়ে গেছে। কখন বেরিয়েছি ঘর থেকে তোমার তখন
শান্তনু কত নিল বোতলটা? আটটা আটটা আটটা।
8টা।
এখন দিন দেবো।
এদিকে
ও
খিদে পেয়ে গেছে খুব।
পকড় বেশি পেয়েছে।
আমি খাই এইখানে।
আমার কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে।
বিদুলা, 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 এই
বুঝলি দিদি, এর বিদুলাকে এ দিদি, এই শান্তিনিকেতন বেড়াতে যাবো।
আমরা কোথায় যাবো বেড়াতে? কোথায় যাবো? শান্তিনিকেতন।
শান্তিনিকেতন।
কি কিনবি তুই? কি কিনবি? আর ওখানে সব আর একটু পুচকে, আর এখানে
চলে গেল আমাদেরকে না পার্কে ঢুকতে দেবে না,
সর্দার। আর এদিকে দেখো ফুল গাছ।
তুমি বলেছিলে
ব্রেকফাস্ট রেডি চলে এসছে, গরম গরম ঘুগনি আর গরম গরম পরোটা।
বাচ্চা ছেলে বলে একটা রুটি দিয়েছে, একটা
শান্তনু শুরু করে দিয়েছে আগে।
বাচ্চা বলে একটা দিয়েছে,
ও বাচ্চাই ভালো। আর তুমি কটা খাচ্ছ?
দুটো।
আমার একটাই ভালো। এদিকে সব শুরু করে দিয়েছে, খাই এখন, দাঁড়াও খিদে পেয়ে গেছে, তারপর ভিডিও করছি। আমার বুম্বার খাওয়া হয়ে গেছে, আমরা এখন ভেগ করছি, ভেগ নাকি? কি খেলি তুই? হাসি পাচ্ছে, হাসি পাচ্ছে। এই যা, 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 যা। এই কত বদমাস। চলে এসেছি আমরা এখন শান্তিনিকেতন। গাড়ি পার্কিং করা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কোথায় ঘোরার জায়গা আছে। তোমরাও দেখতে পাবে, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। এই এখন সব যাচ্ছি আমরা।
হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে চলো, হেঁটে হেঁটে মেলা দেখতে গেলে হেঁটে হেঁটে যেতে হয়। চলো
ও
চশমা পরো।
আমি সাদা সাদা মানুষ, আমি তো বোম্বা লোক।
দুজনে একই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। ও জামাটা টানতে না।
চলে এসেছি একটা জায়গায়, এখানে এখন টিকিট কাউন্টার আছে, সবাই লাইন লাইন দিয়ে এখানে দেখো টিকিট কাটছে। তো আমাদের এখানে এখন টিকিট কাটা হচ্ছে, তো এখানে টিকিট কেটে পরে তারপর ভেতরে যাব। ভেতরে গিয়ে নানা রকমের জিনিস দেখার আছে, বেড়ানোর ঘোরার জায়গা আছে, তো তোমরাও দেখতে পাবে। চলো এখন যাওয়া যাক।
এখানে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি আছে দুর্গা ঠাকুরের। এখানে পুতুল ঘর, চলো পুতুল ঘর দেখে আসি। এটা হচ্ছে পুতুল ঘর, পুতুল আছে অনেক রকমের নাকি। এই দেখো এখানে পুতুল কত সুন্দর সুন্দর। এখানে দেখো উপরে কত সুন্দর সুন্দর পুতুলের মূর্তি করা আছে। এখানে মা দুর্গার একটা মেয়ের যেমন হয় সেরকম। আর এখানে একটা পুতুল ঝুলছে। পুতুল ঘর দেখা হয়ে গেল। এরপর আর কোথায় যাই দেখি আর কি কি আছে। পুরো পার্কের মতো লাগছে। এদিকে দেখো ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি নয়, ঘোড়া আছে, তারপরে একজন চালাচ্ছে, সেরকম করা আছে। এই দেখো কি সুন্দর লাগছে। আর এখানে আরেকটা আছে। চলো আমরা এখন যাবো, এখানে যাব, কি আছে দেখে আসি। এখানে পুরো মাটির ঘরের মতো লাগছে, কি আছে দেখি ভিতরে।
এই যে পালকি,
এদিকে বউ আছে,
সামনে তিনজন। হ্যাঁ, পালকিতে বউও আছে,
বউ আছে, বউ আছে,
পালকিতে বউই থাকে। এই দেখো পালকিতে বউ আছে, পেছনে দুজন আর এই সামনে দুজন, এর সামনে তিনজন নিয়ে যাচ্ছে। আর এখানে পালকিতে বউ বসে আছে।
দারুণ করেছে। হ্যাঁ,
হ্যাঁ,
বউটা কষ্ট করেছে দেখ।
এটা আরেকটা মন্দিরের মতো কি, এখানে আরেকটা মন্দির আছে, এখানে আরেকটা ঘর, এখানে মন্দির আছে। জুতো পরে আছি তাই আর যাবো না, এখান থেকেই দেখাচ্ছি, দূর থেকেই দেখাচ্ছি। একটু কাছে যাই, ভেতরে ঢুকবো না, জুতো পরে আছি। জগন্নাথ জুতো পরে আছি এখন। দেখো ভয় লাগছে আমার দেখে। চলো আমরা ওইদিকে যাবো, চলো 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 চলো। আর বুম্বা বুম্বা যাচ্ছে আমার সাথে সাথে হাত ধরে ধরে। ওখানে যাবো, ওখানে আরো কি আছে দেখে আসি। এখানেও আরেকটা ঘর আছে। এবারে এখানে আরেকটা ঘোড়া রয়েছে, এখানে আরেকটা ঘোড়া রয়েছে, এখানেও আরেকটা কি লেখা রয়েছে, বিহার। এখানে দেখো ফুল গাছটা খুব সুন্দর লাগছে।
এখানে আরেকটা ঘর আছে দেখো, আর এখানে
এখানে গন্ডার, গন্ডার নাকি নাকি এটা গন্ডার দিত, গন্ডার।
গন্ডার গন্ডার।
এখানে মণিপুর কি আছে দেখে আসি। পাখি আছে মনে হচ্ছে, এখানে মনে হচ্ছে পাখি আরে আছে, চলো দেখে আসি।
আমার হাত ছাড়বে নিচে না।
এটা পাখি তো নেই। এখানেও পুতুলের কারুকার্য আছে। হ্যাঁ, এখানে দেখো দুজন ঢোলক বাজাচ্ছে। এদিকে দেখো কি সুন্দর সেট,
এদের ওখানকার ওদের বিয়ের ড্রেস এরকম করে বিয়ে করে, ওই দেখো ওরা এরকম সাজে।
মণিপুরের ড্রেস, বিয়ের ড্রেস নাকি সাজ।
হ্যাঁ,
এরকম মণিপুরে এখানে যারা বিয়ে করে এরকম করে ড্রেস পরে।
এদের বিয়ে ব্রাইড দেখা না।
এই তো এখানে পরে আছে, এখানে পুরো স্যাম্পেল দেওয়া আছে এখানে বিয়ের সাজে। এই দেখো এখানেও আছে।
এগুলো দেখতে হবে তো, মণিপুরতে যেতে পারবে না বলতে ঠিক নেই।
তো আরেকটা জায়গা যাচ্ছি, এখানে কোঠার মতো আরেকটা রয়েছে, মন্দিরের মতো কোঠা সিস্টেম, এখানে যাব। এই যে দেখো দেখাচ্ছি তোমাদের, এইখানে যাব এখন। নিকোবর, নিকোবর, চলো ওখানে যাই, এখন গিয়ে দেখে আসি। পুরো কাঠের এটা, এখানে পুরো কাঠের কাজ করার মতো, পুরো দেখো কাঠের। এখানে দেখো পুরো সুইমিং পুলের মতো।
ওই তো বাবু হাঁস
দেখো
ছবি তুল, ছবি তুল,
এখানে দেখো ঢেকি আছে,
হ্যাঁ আছে, ক্লাচ প্লেট, প্রেসার প্লেট,
প্রবেশ নিষেধ, উঠবো না, উঠতে গেলাম উঠবো না।
পুরোটাই মাটির।
দেখো নাচ হচ্ছে, নাচ, আর কি সেজেছে, এ বাবারে ভয় লাগছে দেখে। ওই দেখো সামনে দেখতে পাচ্ছ কেমন সেজেছে, রাক্ষসী। এ বাবারে আমার দেখেই ভয় লাগছে। কেমন সেজেছে দেখ, কেমন সেজেছে দেখো, কেমন সেজেছে, আমার দেখেই ভয় লাগছে। আর ওখানে নাচ হচ্ছে, সাঁওতাল নাচ। এই দেখো এখানে নাচ হচ্ছে। নাচ বই করলাম ওদের সাথে, খুব ভালো লাগলো। এখানে দেখো একটা পুরো সেট।
চল বকনে।
এখানে ফুল দেখো, ফুল।
এই দেখ বেটু,
গাইজ আমরা ঘুরে ঘুরে এখন হায়রান হয়ে গেছি, এখন বসে রেস্ট নিচ্ছি একটু, এখানে বসে গেছি, সুন্দর বসার জায়গা আছে, খুব জল তেষ্টা পেয়েছে। এরপর এখান থেকে বেরিয়ে যাবো, এখান থেকে বেরিয়ে যাব মেলা যাব, ওখানে আরো অনেক কিছু দেখার আছে।
এরা এখানে লেট করে দিচ্ছে, চল।
তো চলো তোমরাও দেখতে পাবে আমার সাথে। তো চলো এখন যাওয়া যাক। আমের
তাহলে তোর আমি কটা বলেছিস?
নাই দিয়ে খাবে।
তিনটে।
তিনটে লেবুর বানাচ্ছে আর তিনটে আমের। ঘুরে ঘুরে এখন সব তেষ্টা পেয়ে গেছে, এখন শরবত খাবো আমের। এই না ধর, চলে এসছে কাঁচা আমের শরবত। কেমন হয়েছে? ভালো হয়েছে আমের? মুনাইদি, এ মুনাইদি, তুই ধর তো। এখন টোটো চেপে গেছি, টোটো করে যাচ্ছি আরেকটা জায়গা, ওখানেও মেলা আছে আর ওখানে আরো অনেক কিছু দেখার আছে।
না নয়, গুড় আছে, পায়েস করবো, খাই।
তো চলো এখন টোটো করে যাই, তারপর ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
জল মিশিয়ে দেবো, মিষ্টি মিষ্টি খেয়ে নিবি।
চলে এসেছি আরেকটা জায়গা, এখান থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এদিকে সব আছে।
আচ্ছা।
এখন এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকে যাচ্ছে। টোটো নামিয়ে দিয়েছে অনেক আগে, এখন জানি না কতটা হাঁটতে হবে। তো এখন হেঁটে হেঁটে যাই, তারপর মেন লোকেশনে গিয়ে দেখা হচ্ছে। শান্তিনিকেতন পৌষ মেলা, প্রচণ্ড ভিড় আছে। এই তো সবাই ঢুকলাম, তো চলো এখন আস্তে আস্তে।
কত ইয়াররিংস দেখো সাজানো আছে। ঠিক সত্য, ঠিক সত্য। এখানেও আছে অনেক কালেকশন।
তো চলো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। এখনকার মতো বাই বাই।